বলতে বলতে আবারও চলে আসলাম আপনাদের মাঝে তিন নম্বর পর্ব নিয়ে। ভাই আর ভাবি ছবি উঠাচ্ছে, অনেক সুন্দর করে ক্যামেরাম্যান ছবি উঠাচ্ছে, অসাধারণ।
যাও কি যাও দুলা ভাই,
আপনারা চাইলেও আপনারাও আসি ছবি উঠাতে পারেন। একটা ছবি ওঠাতে দশ টাকা করে নেয়। আমি আবারও বলছি, গাজীপুর শিমুলতলী বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ সাল তিন নম্বর পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি মামুন,
মেলাতে
আমার সঙ্গে থাকুন, আপনারা সবাই দেখতে থাকুন। আমি তিন নম্বর পর্ব এ টু জেড সব দেখানোর চেষ্টা করব।
সাথে নিয়ে যাও।
কিছুক্ষণ ঘোরার পরে একটা অনেক একটা অসাধারণ একটা খেলা পাইছি। আমার আগে এক ভাই,
মেলাতে নিয়ে
জানি না খেলার নিয়ম কানুন কি, আগে বুঝি শুনি নি তারপরে খেলবো। আপনারা দেখতে থাকুন।
যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
এই যে ফার্স্ট টাইম এই খেলাটা আমি খেলবো। আপনারাও চাইলে মেলায় কিন্তু আসি অনেক উপভোগ করতে পারবেন। নাগরদোলা আছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর নাগরদোলা আছে। এই খেলা খেলতে গেলে টিকিট কাটার টিকিট কাটা লাগবে মাত্র বিশ টাকা টিকিট।
মেলাতে নিয়ে যাও।
আমি এখন ভাইদের সাথে কথা বলতাছি এই বিষয় দিয়ে মেশিন ঠিকঠাক কাজ করে কিনা, ঠিক আছে কিনা। ভাইরা কয় কোনো প্রবলেম নেই মেশিনে। মেশিনে তো আরও অনেক লোক খেলে গেছে, তাই এরকম ধরনের তো প্রবলেম দেখা দিইনি, মেশিন ঠিক আছে। আমিও এখন চেষ্টা করব। আসলে নিচে দিয়ে হাতুড়ে হাতুড় দিয়ে ওই লড় পারে বাড়ি দিতে হবে, ওই জায়গায় পয়েন্ট উঠবে। দেখা যাক গায়ে কতটুকু শক্তি আছে। মাজায় চাদরটা বেঁধে নিলাম। বাপকে বেটা হোম দি কয় কি রে শালা, ক্যার ক্যারো। দেখা যাক। আইয়ো ও আইয়ো।
মেলাতে নিয়ে কি যাও
দেখা যাক, সংকেত কিন্তু দিয়ে দিয়েছে। পয়েন্ট কতটে? ছশো পঁচিশ। বেশি উঠাতে পারিনি, ছশো পঁচিশ উঠাইছি, গায়ে আসলে বল কম। আপনারা এসে চেষ্টা করতে পারেন, কার গায়ে কীরকম শক্তি আছে এই জায়গায় এসে পরীক্ষা করতে পারেন, সমস্যা নাই।
ভাই সাথে নিয়ে
মেলা মানে আনন্দ, মেলা মানে ঘোরাফেরা, সুন্দর সুন্দর আপুদের সাথে টাঙ্কি মারা। ছয়শো পঁচিশ উঠছে। এই ভাইও আইসে, ভাইও টিকিট কাটছে বিশ টাকা দিয়ে, ভাইও চেষ্টা করছে যে ভাই আমি জানি ভাই আমার চেয়ে বেশি পারবে, কে জানি আমার চেয়ে ভাইয়ের গায়ে বল বেশি। আর ভাইয়ের আইটেমটা অন্যরকম, ভাই দাঁড়াইছে আমার চেয়ে অনেক সুন্দর ফালি। ওয়াও, দেখা যাক ভাই কত দুঃখ পর্যন্ত ওঠাতে পারে। না ভাই পারবে, এক হাজার ভাই এক হাজার উঠাবে। এক হাজার উঠালে আমার তরফের তো একটা পুরস্কার আছে আপনার। দেখা যাক ভাই কত উঠাতে পারে। ভাইরও কিন্তু সংকেত দিয়েছে, বেশি উঠবে না, তাহলে সাত থেকে আটশো উঠতে পারে। এই যে সাতশো উনসত্তর উঠছে, ভাইও কিন্তু বেশি পারে নাই।
মেলাতে নিয়ে
চলেন মেলা মাঠ আপনাদের পুরো পুরো হলে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তিন নম্বর পর্ব।
যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের আনতে পারেন, অনেক সুন্দর সুন্দর নাগরদোলা আছে এই জায়গায়। এই যে আমাদের বড় ভাই নিতা।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
চশমার দোকানে আইসি, আইসি পর ঢুকি পর চশমা একটা সানগ্লাস না কিনলে হয় না, নাহলে আপুদের সাথে ট্যাঙ্কি মারাটা জুত হয় না। এই জন্য সর্বপ্রথম আইসি পর একটা সানগ্লাস নিলাম মেলার মাঠেতে। চোখেতে এখন ভিডিও করা হবে। আপনারা চাইলে এই মেলা মাঠে কিন্তু চশমার দাম অনেক কম। আমাদের বড় ভাইয়ের মাথায় চুল নাই, উনি কিন্তু ক্যাপ নিয়ে বলে তাকাতাকি করছে। ক্যাপ কিন্তু দেড়শো টাকা করে পিস, বড় ভাই কাছে একশো।